আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আমরা শুনব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর বিদায় হজ্বের খুতবা। এই ভিডিওতে শুধু মূল বক্তব্য তুলে ধরা হয়েছে, আরবি ও বাংলা অনুবাদ সহ।
يا أيها الناس، اسمعوا قولي، فإني لا أدري لعلي لا ألقاكم بعد عامي هذا في موقفي هذا أبدا.
হে মানুষ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এই বছরের পর আর তোমাদের সাথে দেখা হবে কিনা।
أيها الناس، إن دماءكم وأموالكم وأعراضكم عليكم حرام، كحرمة يومكم هذا، في بلدكم هذا، في شهركم هذا.
হে মানুষ, অবশ্যই তোমাদের জীবন, সম্পদ ও ইজ্জত হারাম করা হয়েছে, যেমন আজকের দিনের মর্যাদা, এ শহরের মর্যাদা, এ মাসের মর্যাদা।
فمن كانت عنده أمانة فليؤدها إلى من ائتمنه عليها.
যার কাছে কোনো আমানত আছে, সে যেন তা যার আমানত সে তার নিকট ফিরিয়ে দেয়।
ألا وإن كل ربا من ربا الجاهلية موضوع، ولكم رؤوس أموالكم، لا تظلمون ولا تظلمون.
জেনে রাখো, জাহেলিয়াত যুগের সব সুদ বাতিল করা হয়েছে। তোমরা তোমাদের মূলধন ফেরত পাবে, কারো উপর জুলুম করবে না, কারো দ্বারা জুলুমিত হবে না।
وإن أول ربا أضعه ربا العباس بن عبد المطلب.
প্রথম যে সুদ আমি বাতিল করছি তা আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব এর সুদ।
وإن كل دم من دماء الجاهلية موضوع، وأول دم أضعه دم ربيعة بن الحارث.
আর জাহেলিয়াত যুগের সব রক্তের প্রতিশোধ বাতিল করা হয়েছে। প্রথম যে রক্ত আমি বাতিল করছি তা হল রাবি ইবনে আল হারিছের রক্ত। আসুন আমরা সবাই চেষ্টা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর এই কথাগুলোকে জীবনে বাস্তবায়ন করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ইসলামিক জ্ঞানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন। পরের পর্বে আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহ খায়রান।